আই লাভ ইউ ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো আই লাভ ইউ টু কইতাছি যাও ভোটার আইডি কার্ড দেখি করবা বর্তমানে রিলেশনের উপর আমার কোনো বিশ্বাস নাই বিশ্বাস নাই ঠিক আছে বুঝতেছি কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কি করবা সেটা তো বুঝতেছি আরে ভালোবাসার চুক্তিপত্র করুম ভালোবাসার চুক্তিপত্র মানে চুক্তিপত্র বুঝো না সরকারি স্ট্যাম্পে ভালোবাসার একটা চুক্তিপত্র হইব আমগো চুক্তিপত্র চুক্তিপত্র তো মানুষ করে জায়গা জমি কিনলে দোকানপাট ভাড়া নিলে কিন্তু ভালোবাসায় চুক্তিপত্র ব্যাপারটা বুঝলাম না দুই বছরের জন্য একটা দোকান যদি ভাড়া নেই ওইটার জন্য যদি চুক্তিপত্র লাগে ভালোবাসা তার ইম্পর্ট্যান্ট জিনিস ওইটার জন্য তার আগে চুক্তিপত্র লাগবে ভালোবাসার জন্য চুক্তিপত্রটা কিসের দরকার তুমি কি আমারে এখন বিয়ে করতেছো না তাইলে তুমি আমারে বা আমি তোমারে ছেড়ে যেমন না এটার কোনো গ্যারান্টি আছে একটা দোকান যদি আমি দুই বছরের লেগে ভাড়া নেই ওইটা যদি চুক্তিপত্র হয় আমিও বিয়ার আগ পর্যন্ত চুক্তিপত্র থাকবো বিয়ার আগ পর্যন্ত তুমিও আমারে বা আমিও তোমার ছাইরা যাইতে পারবো যদি তুমি আমার ছাইরা যাও এই যে দুই বছর আমি তোমার পিছনে খরচ করলাম সময় দিলাম এটার বিনিময়ে যে টাকাটা আইবো ওটা জরিমানা হিসেবে আমার দিয়া তারপর যা আরে বাবা আমি তোমাকে ছেড়ে যাব কেন আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি এখন আমরা দুজন পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ হোক তারপর তুমি ভালো একটা জব নিবা তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবা আমরা ফ্যামিলিগত ভাবে বিয়ে করে নিব ওরে ভাই রে এইসব নাটক বহুত দেখছি দুই বছর তোমার সময় দিতে যে আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম কখন তো আমি ভালো জব পাবো না আর তখনই তুমি এইসা আমারে বলবা জান তোমার তো এখনো ওই রকম কোনো পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব। আমার কালকেই বিয়ে বাবা বিয়ে ঠিক করে ফেলছে আর তখনই তুমি আমার পোল্ট্রি দিয়া একটা ভুড়িওয়ালা বড় লোক ভুইরারে বিয়ে